আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। এখন দেখো, এখন বাজে রাত 9টা, 9:48 বাজে। আমি এখন অফিস থেকে আসলাম। অ্যাকচুয়ালি আমি কালকে বাড়ি যাবো ইনশাআল্লাহ। তো এর জন্য আর কি বাড়ির সবার জন্য ছোট ছোট কিছু গিফট কিনলাম, যেহেতু আমি চাকরি পাওয়ার পরে প্রথমবার বাড়ি যাচ্ছি, তো ভাবলাম যে বাবা মার জন্য কিছু একটা কিনি, যেন তাদেরকে একটু খুশি করতে পারি। এনিওয়েজ, আমি তোমাদের মানে বাবা মার জন্য কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? দেখো, খুবই ছোট ছোট সিম্পল সিম্পল কিছু গিফট কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো, অনেকগুলো, তাই না? এই শপিংগুলো করতে করতে আমার এত রাত হয়ে গেল। তো কি কি শপিং করলাম চলো একটু তোমাদের দেখিয়ে দেই। এই যে দেখো, প্রথমে দেখাচ্ছি, এই যে দেখো, এই কিউট একটা যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, সো কিউট, তাই না? এটা কিন্তু অনেক বেশি কিউট আর অনেক বেশি কিন্তু ওম হবে, ঠিক আছে? এই সুন্দর যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা পিচি বাবা আছে, মানে আমার বোনের ছেলে, তার জন্য কিনেছি। এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা জিনিস কমেন্ট করে জানিও, হ্যাঁ? আর এবার আমি কিনেছি কিছু পাঞ্জাবি কিনেছি। এই যে দেখো একটা পাঞ্জাবি, খুবই সুন্দর, একদম কটন ফেব্রিক, আর এটা হচ্ছে ইন্ডিয়ান আর কি, ইন্ডিয়ান পাঞ্জাবি। এটা অনেক সুন্দর, তোমরা দেখতে পেলে। আমি আর খুলে তোমাদের দেখাচ্ছি না, কেননা এগুলো এলোমেলো হয়ে গেলে আবার গোছানো অনেক বেশি ঝামেলা। তো এরকম পাঞ্জাবি আমি বেশ কয়েকটা কিনেছি, আমি তোমাদের একটু দেখাই। এই যে দেখো, এখানে একটা দেখতে পাচ্ছ, এটা একটু ব্ল্যাকের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর কটন ফেব্রিক। আর একটা কিনেছি, আমি তোমাদের দেখাই। এই যে দেখো, এখানে আরেকটা কিনেছি। এই যে দেখো, প্রত্যেকটা পাঞ্জাবি অনেক বেশি সুন্দর, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো আমি এগুলো না মানে এক্সাক্ট কারোর জন্য কিনিনি, আমি হলো বাড়িতে এটা নিয়ে যাব, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, আর কোন আরেকটা আছে পাঞ্জাবি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আরেকটু। ভিডিওটা লং করবো না, এই জন্য খুবই স্পিডলি কথা বলছি। যাই হোক, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, হ্যাঁ? এই যে দেখো আরেকটা পাঞ্জাবি। তো প্রত্যেকটা পাঞ্জাবি আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ? আর এই যে দেখতে পাচ্ছ বাটা, বাটা থেকে একজোড়া জুতো কিনেছি। এই যে দেখো, এই যে জুতো কিনেছি, এটা হচ্ছে আমার বাবার জন্য কিনেছি। মানে আমি তো খুবই এক্সাইটেড যে বাবাকে আমি কখন এগুলো দেবো, মানে এরকমটাই হয় না, প্রথমবার চাকরির টাকাতে, মানে প্রথম তো বেতন না, এটা আর কি পরের, মানে চাকরির পর আমি প্রথম বাড়িতে যাচ্ছি, এই জন্য ভাবলাম যে একটু সবার জন্য গিফট টিফট কিনি। যাই হোক, এটা আমি বাবার জন্য কিনেছি। মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে বাবার জন্য একটা স্পেশাল জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা ফোন, তাই না? সো কিউট, অনেক সুন্দর একটা ফোন। এই ফোনটা আমি বাবার জন্য কিনেছি। যদিও তোমরা অনেকেই বলবে যে বাটন ফোন কেন, দেখো আমার বাবা বাটন ফোনে বেশি হলো কমফোর্টেবল, that's why আমি বাটন ফোনটাই কিনেছি তার জন্য। এনিওয়েজ এই ফোনটা কিন্তু দারুণ। আর বাবাকে যখন আমি দেবো তখন আমি একটা ভিডিও করার চেষ্টা করবো, জানি না পারবো কি না। যাই হোক, আর কোন হলো, যেহেতু আমি পাঞ্জাবি চারটা কিনেছি, এর মধ্যে বাবা কোনটা নেবে আর এই ফোনটা দেবো বাবাকে, তখন বাবা কীরকম ফিল হয় সেটা আমি যদি পারি তাহলে তোমার জন্য ভিডিও করবো। যাই হোক, এরপরে দেখো একটা সো কিউট একটা ব্যাগ, তাই না? আমার কাছে ব্যাগটা ভীষণ ভালো লেগেছে। আর এর সাথে কিন্তু লং বেল্টও রয়েছে, দেখো এর মধ্যে কিন্তু লং বেল্ট দেখতে পাচ্ছ, লং বেল্ট আছে। ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? এই ব্যাগটা কিনেছি, মানে এই আমি না এক্স্যাক্ট কার জন্য কিনি, ওই যে বললাম না কিনেছি, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। এনিওয়েজ এই ব্যাগটা কিনেছি। আর একটা দেখতে পাচ্ছ, এই যে একটা ব্যাগ, এটা অনেক বেশি সুন্দর, দেখো খুবই এক্সপেন্সিভ এই ব্যাগটা, অনেক বেশি কিউট, তাই না? অনেক বেশি সুন্দর। এটার সাথেও লং বেল্ট তোমার রয়েছে, তারপর দুটো লং বেল্ট রয়েছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো দুটো, এই যে একটা লং বেল্ট দেখতে পাচ্ছ, একই সাথে আরেকটা লং বেল্ট, মানে দুটো লং বেল্ট আছে। যাই হোক, এই ব্যাগটা আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে। তোমাদের কাছে কোন ব্যাগটা বেশি পছন্দ হলো সেটা বলো। আর এই দুটো ব্যাগ কিনেছি, একটা আমার বোনের জন্য কিনেছি, একটা আমি মায়ের জন্য কিনেছি। এখন আমার মাকে কোনটা দেবো সেটা হচ্ছে আমার বোন যেটা নেবে সেটার পরে যেটা থাকবে সেটাই আমার মাকে দেবো, বুঝলে? যাই হোক, দেখি কে কোনটা পছন্দ করে। আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার একটা চেষ্টা করব, দেখা যাক আমি পারি কিনা। হ্যাঁ, যাই হোক, আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি, কেননা ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তোমরা বোরিং ফিল করবে, তাই না? যাই হোক, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি প্রথমবারের মতো আমার ভিডিও দেখো তাহলে তোমরা একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, হ্যাঁ, আর হচ্ছে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। এনিওয়েজ গাইজ, আমার ব্যাগগুলো আর শপিংগুলো কেমন হলো কমেন্ট করে বলো, আর কোন ব্যাগটা ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।